সময়ের সাহসী কণ্ঠস্বরগুলোর সাথে যে স্থান যুক্ত হয়ে তৈরি করে আন্দোলনের ভিন্ন মাত্রা, তার নাম রাজু চত্বর। dhaka বিশ্ববিদ্যালয়ের টিএসসি সংলগ্ন এই চত্বর থেকেই উগড়ে বেরিয়ে আসতে শুরু করে তারুণ্যের সব প্রতিবাদের রাশি রাশি শব্দ সম্ভার। কিন্তু কখনো কি জানতে চায় মন, এই রাজু চত্বরের রাজুটা কে? কে এই বিপ্লবী মানুষ যে সামনে না থেকেও হাওয়া দিয়ে চলে যুগ যুগান্তরের সব বিপ্লবী পালে? আজ বলবো তার কথাই। মঈন হোসেন রাজু শহীদ হওয়ার পর তাঁর স্মরণে উনিশশো সাতানব্বই সালে টিএসসি এলাকার সড়কে সন্ত্রাস বিরোধী রাজু স্মারক ভাস্কর্য নির্মাণ করা হয়। dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসি এলাকার সড়কের ওপর সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্য। dhaka বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের শিক্ষার্থীদের কাছে প্রতিবাদের প্রতীক হিসেবে পরিচিত এই ভাস্কর্য। ক্যাম্পাসে সন্ত্রাসের প্রতিবাদ করতে গিয়ে গুলিতে শহীদ হওয়া মঈন হোসেন রাজুর স্মৃতিকে জীবন্ত রাখতে এ ভাস্কর্য নির্মাণ করা হয়েছিল। রাজু শহীদ হয়েছিলেন উনিশশো বিরানব্বই সালের তেরো মার্চ। কাকতালীয়ভাবে তখনও পবিত্র রমজান মাস চলছিল। উনিশশো সাতাশি সালে উচ্চ মাধ্যমিক পাশ করে dhaka বিশ্ববিদ্যালয়ের মৃত্তিকা, পানি ও পরিবেশ বিভাগে ভর্তি হয়েছিলেন রাজু। উঠেছিলেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলে। ক্যাম্পাসে আসার আগেই বামপন্থী ছাত্র সংগঠন ছাত্র ইউনিয়নের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন রাজু। dhaka বিশ্ববিদ্যালয়ে এসে ছাত্র ইউনিয়নের রাজনীতির সঙ্গে তার সংযোগ আরও নিবিড় হয়। রাজু যখন বিশ্ববিদ্যালয়ে আসেন তখন স্বৈরাচার ershad বিরোধী আন্দোলন চলছিল। সেই আন্দোলনে রাজু সক্রিয় ছিলেন। তিনি যখন শহীদ হন তখন ছিলেন ছাত্র ইউনিয়নের dhaka বিশ্ববিদ্যালয় শাখার সমাজকল্যাণ সম্পাদক। রাজু শহীদ হওয়ার পর তার স্মরণে উনিশশো সাতানব্বই সালে টিএসসি এলাকার সড়কে সন্ত্রাস বিরোধী রাজু স্মারক ভাস্কর্য নির্মাণ করা হয়। একই বছরের সতেরো সেপ্টেম্বর ভাস্কর্যটি উদ্বোধন করা হয়েছিল। ভাস্কর শ্যামল চৌধুরী এ ভাস্কর্যের নকশা করেছিলেন। এরপর প্রায় তিন দশক ধরে dhaka বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের বিভিন্ন আন্দোলন কর্মসূচির স্থান হিসেবে ব্যবহৃত হচ্ছে রাজু ভাস্কর্যের পাদদেশ। শিক্ষার্থীদের প্রতিবাদের প্রতীকে পরিণত হয়েছে এ ভাস্কর্য।
শহীদ রাজুর স্মরণে ও সন্ত্রাসবিরোধী চেতনা ধরে রাখার প্রত্যয়ে ছাত্র ইউনিয়ন ও রাজুর বন্ধুদের উদ্যোগে টিএসসি এলাকার সড়কের ওপর নির্মাণ করা হয় সন্ত্রাসবিরোধী রাজু ভাস্কর্য। এ ভাস্কর্যে আটজনের অবয়ব ফুটিয়ে তোলা হয়েছে। তারা হলেন মুনিম হোসেন রানা, শাহনা আক্তার শিলু, সাইদ হাসান তুহিন, আবদুল্লাহ মাহমুদ খান, তাসফির সিদ্দিক, হাসান হাফিজুর রহমান সোহেল, উৎপল চন্দ্র রায় ও গোলাম কিবরিয়া রনি। ভাস্কর্যে রাজুর যে অবয়ব ফুটিয়ে তোলা হয়েছে মুনিম হোসেনকে সামনে রেখে, এই মুনিম হোসেন সম্পর্কে রাজুর বড় ভাই। সেটি তৈরি করেছিলেন ভাস্কর শ্যামল চৌধুরী। ভাস্কর্যটি নির্মাণের বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের দিক থেকে কোনো আপত্তি ছিল না, তবে আপত্তি তুলেছিল ঢাকা সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ। প্রথমে টিএসসি এলাকার ডাচের পাশে যেখানে রাজু গুলিবিদ্ধ হয়েছিলেন সেখানে একটি স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয়। পরে একটি বড় আকারের ভাস্কর্য করার সিদ্ধান্ত নেওয়া হয়। এখন যেখানে ভাস্কর্যটি আছে সেখানে স্থাপন করার জন্য বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কাছে গেলে তিনি ইতিবাচক মনোভাব দেখান, কিন্তু রাস্তাটি ঢাকা সিটি কর্পোরেশনের, সেখান থেকে আপত্তি তোলা হয়। তবে পরে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের অনুমতি নিয়েই ভাস্কর্যটি স্থাপন করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য এমাজ উদ্দিন আহমদ রাজু ভাস্কর্য স্থাপনের অনুমতি দিয়েছিলেন। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হওয়া এ কে আজাদ চৌধুরী এটি উদ্বোধন করেন। ভাস্কর্যটি উন্মোচন করেছিলেন বিচারপতি হাবিবুর রহমান। গত বছরের জুলাই আগস্টে ছাত্র জনতার যে গণ আন্দোলনে Awami League সরকারের পতন হয়েছে, সেই আন্দোলনের প্রথম পর্বের গুরুত্বপূর্ণ বেশ কিছু কর্মসূচি পালিত হয়েছিল রাজু ভাস্কর্যের পাদদেশে। গত পাঁচ আগস্ট Awami League সরকারের পতনের পর বিভিন্ন আন্দোলন প্রতিবাদের কেন্দ্রবিন্দু হিসেবেও রয়েছে রাজু ভাস্কর্য। sheikh hasina সরকার পতনের আন্দোলনে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে গত পাঁচ আগস্টের পর বিভিন্ন সময় প্রতিবাদ কর্মসূচির জন্য শিক্ষার্থীদের রাজু ভাস্কর্যে আসার জন্য আহ্বান জানাতে দেখা গেছে। আন্দোলন হয়, দাবি পূরণ হয় কখনো কখনো, আবার কারো দাবি প্রতিবাদের স্বরেই কণ্ঠগহ্বরে মিলিয়ে যায় চিরতরে, থেকে যায় অপূর্ণ। কিন্তু রাজু ভাস্কর্যের পাদদেশ আজও সব প্রতিবাদীর আশ্রয় হয়ে আছে। হয়তোবা আগামী প্রজন্মের জন্য সে অম্লান দাঁড়িয়ে থাকবে, কারণ যুগ যুগান্তরের চলনে মানুষের মৃত্যু হয়, কিন্তু বিপ্লব কখনো মরে না।